নমস্কার, People voice News এ আপনাদের সবাইকে স্বাগত। Trinamool Congress এর সাংগঠনিক রদবদল আসন্ন। তেইশ তারিখ বিধানসভার উপনির্বাচনের ফল বেরোনোর পর যে কোনো সময় নাকি এই রদবদল হতে পারে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন যে এই রদবদল তিনি বিদেশে যাওয়ার আগে এই তালিকা তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে গিয়েছেন। এবং পরবর্তী ক্ষেত্রে যেটা খবর সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দলীয় সভাপতি সুব্রত বক্সী দুজনে মিলে আলাপ আলোচনার পর ক্যামাক স্ট্রিটে সেই তালিকা পাঠিয়ে দিয়েছেন দলের সুপ্রিমোকে। প্রায় বারোটা সাংগঠনিক সভাপতি পরিবর্তন হবে। তাছাড়া দলের একাধিক চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের পরিবর্তন হবে এবং অন্যান্য যে সমস্ত সংগঠন আছেন, যুব হোক, মহিলা হোক, সেগুলো পরিবর্তন হবে। দেখুন, সেটা হচ্ছে তৃণমূলের যেটা আভ্যন্তরীণ একটা চেঞ্জেস, দলীয় সংগঠনের চেঞ্জেস, তাতে কি পাবলিকের কিছু এসে যায়? তারা দল কিভাবে তারা এই সংগঠনকে চাঙ্গা করবেন সেটা তো তাদের বিষয়, তাতে কি এসে যায়? না, নিশ্চয়ই এসে যায়। কারণ Trinamool Congress এ কারা দলীয় সংগঠনের মাথায় থাকবেন তাতে সাধারণ মানুষের এসে যায়। কারণ Trinamool Congress এর এখন সবথেকে যেটা ভাবমূর্তির পক্ষে যেটা সবথেকে ক্ষতিকারক হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে তাদের গায়ে দুর্নীতির স্ট্যাম্পটা, স্টিকারটা লেগে গেছে পুরোপুরি। যে কোনো প্রকল্প ধরুন সেখানে দুর্নীতি, যে কোনো নিয়োগ ধরুন সেখানে দুর্নীতি। ফলে দুর্নীতি এবং তৃণমূল সেটা বোধহয় সোজাসুজি আর কি ইকুয়ালস টু হয়ে গেছে। তো সেই জায়গা থেকে Trinamool Congress কে বার করে আনা বা স্বচ্ছ মুখদের সামনে নিয়ে আসা, এটা কিন্তু দলের অন্যতম বড় দায়িত্ব। এবং আবারটা বললাম, পাঁচ পাবলিকের কেন এসে যায়, এটা তো দলের ভাবমূর্তি উজ্জ্বলের হলো। যার কিছু নেতাকে যদি পারবে, আমি জানি না, একটা বাংলায় একটা প্রবাদ আছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। অর্থাৎ যদি ভালো বা স্বচ্ছ ভাবমূর্তির নেতাদের সামনে আনা যায়, মেয়র করা যায়, চেয়ারম্যান করা যায়, ভাইস চেয়ারম্যান করা যায়, তাহলে হয়তো যে দুর্নীতি একটু কম হবে। তাতে যে সমস্ত প্রকল্পের টাকা সেটা সাধারণ মানুষরা পাবে, যা যাদের জন্য এই টাকাগুলো কেন্দ্র বা রাজ্য অ্যালট করে তাদের কাছে যাবে, মধ্যিখান থেকে তৃণমূল নেতাদের বা শাসক দলের নেতাদের পকেটে চলে যাবে না। আমি আজকে সকালেই একটা ভিডিও করেছি, সেখানে রায়দিঘি দেখিয়েছি আমরা একটা মাত্র গ্রাম পঞ্চায়েতে সেখানে তিরিশ লক্ষ টাকা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে এবং সেটা আদালতের নির্দেশের পর তদন্ত হয়েছে এবং সেখানে পঁচিশ জনের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। ভাবা যায়, একটা মাত্র গ্রাম পঞ্চায়েতে চুরি হচ্ছে এই বহর। তাহলে আজকে Trinamool Congress এর সামনে প্রথম পরীক্ষা এবং একমাত্র পরীক্ষা যে যে সমস্ত নেতাদের আনবে এবং তাদেরকে রেখেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে যাবে, সেই মুখগুলো কি শুধু আর কি দুর্নীতির থেকে তাদের দূরে রাখতে পারবে? এটা কিন্তু অন্যতম প্রধান ক্রাইটেরিয়া। শুধু বসালেই হবে না, কে এলো কে গেল তাতে পাঁচ পাবলিকের কি। হ্যাঁ, কেউ যদি আসে এবং সে যদি দুর্নীতি দূর করতে পারে তাহলেই কিন্তু একমাত্র আমজনতার লাভ। আলটিমেট যারা ভোটার, যাদের ওপর Trinamool Congress জনতা জনার্দন, যাদের ভোটে যেতে, আসলে তাদের ভোট যদি আর কি সোজা পথে নিতে হয় তাহলে কিন্তু Trinamool Congress কে এই একটাই বললাম, দুর্নীতি থেকে শতহস্ত দূরে থাকতে হবে। বর্তমানে আমরা কি দেখলাম, একদিকে তৃণমূল বলছে দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে তাদের জিরো টলারেন্স, অথচ তৃণমূলের যে ছাত্র নেতা এবং যে যুব নেত্রী তাদের দুজনের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ আছে। যে ছাত্র নেতা তৃণাঙ্কুর, তার বিরুদ্ধে তো সরাসরি রাজ্য পুলিশ এফআইআর করেছে দুর্নীতির অভিযোগে, তারপরেও সে কিন্তু তার পদে থেকে গেছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর সায়নের বিরুদ্ধে অভিযোগ করেছে হচ্ছে ইডি, তা সে ইডি দপ্তরে গিয়েও ছিল, তার বিরুদ্ধে তার বিরুদ্ধেও একাধিক অভিযোগ। তো তারপরেও কিন্তু Trinamool Congress তাদের পদ থেকে কোনো অবস্থাতেই সরায়নি। তো লোকের কাছে আপনি কি বার্তা নিয়ে যাবেন এর মাধ্যমে? একা এক শুধুমাত্র যে দুর্নীতি নয়, আর একটা বিষয় আছে, সেই সেটা হচ্ছে আইনের শাসন দেওয়া। সেটা কিন্তু বড় জায়গায়, বিশেষ করে যারা চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান হবেন তাদের কাছে। কারণ Trinamool Congress এর এই পরিবর্তনের পেছনে অন্যতম বড় কারণ যে শহরাঞ্চলে যে সমস্ত পুরসভা, তারা কিন্তু আমরা যে লাস্ট লোকসভার ইলেকশন দেখি, তারা কিন্তু শহরের যে মানুষ তারা Trinamool Congress এর থেকে সরে যাচ্ছে। সেখানে কলকাতা পুরসভাতেও বা অন্যান্য পুরসভাতেও একই ফল। এই চলে যাওয়ার একটা তো কারণ দুর্নীতি, দ্বিতীয়ত কারণ অতি অবশ্যই যে কি প্রশাসনের আমরা ওরা, সেটাও কিন্তু একটা বড় কারণ যে যে সমস্ত প্রকল্প সেখানে তৃণমূলের লোকেরা অগ্রাধিকার পেয়েছে, অন্যদিকে অগ্রাধিকার পায়নি হচ্ছে বিরোধীরা। থার্ড যেটা বড় জায়গা সেটা হচ্ছে সিন্ডিকেট। যে যেমন বললাম যে সব জায়গায় হলে জমি বাড়ি এই এই চক্র এই চক্র যদি ভাঙা না যায় সেখানে কিন্তু কিছু করা যাবে না। কারণ যাদের এই মিউনিসিপ্যালিটি হোক পঞ্চায়েত হোক, এদের সঙ্গে জনগণের রোজ আর কি আপনার যোগাযোগটা রোজে, সামনের রাস্তাটা যদি খারাপ থাকে, মিউনিসিপ্যালিটি যদি সেটা সার না সারায়, তার রোষ গিয়ে পড়ে কিন্তু সরকারের ওপর। একইভাবে গ্রামের রাস্তাটা যদি দীর্ঘদিন না সারানো হয়, তার রোষ গিয়ে পড়ে কিন্তু সরকারের ওপর। তাই এদের অগ্রাধিকার দিতে হবে কিন্তু ডে টু ডে কাজে, নোংরা পরিষ্কার করাই হোক, রাস্তা সারানোই হোক। ফলে জনতা এই কাজগুলোই কিন্তু দেখবে। কিন্তু আলটিমেট যেটা হয় আমরা দেখি যে বলেছিলাম যে যে ক্ষমতায় বসার পরই কোথায় বাড়ির প্ল্যান স্যাংশন হবে, কোথায় পাঁচতলার বাড়ি ছতলায় উঠবে, এই করে আসল যে জনস্বার্থে যে সমস্ত কাজ সেটা কিন্তু পেছনের সারিতে চলে যায়। তাই Trinamool Congress এর কি হলো সেটা তো Trinamool Congress কি সাংগঠনিক দশটা করবে না বারোটা করবে তারা তাদের মতো করে ঠিক করবে। কিন্তু তারপরেও যদি তৃণমূল নিজেদের মধ্যে গোলমাল না থামাতে পারে, যেমন ধরুন আমি একটাই বলছি বীরভূম, সেখানে কাজল শেখ আর অনুব্রত বাহিনী গোলমাল লেগেই আছে, এখনো কমেনি। আপনারা বলতে পারেন যে দল থাকলে গোষ্ঠী থাকবেই, কিন্তু সেই গোষ্ঠী নিজেদের মধ্যেই যদি আর কি মিটিয়ে নিতে পারে ঘরের মধ্যে, সেটা আলাদা, কিন্তু মানুষ কেন ভুগবে সেটাই আমরা দেখতে পাচ্ছি আলটিমেট সেটা হচ্ছে। ফলে Trinamool Congress যেটা রদবদল করবে সেটা আমি জানি না পারবে কিনা, কিন্তু আমাদের অন্তত আশা সেটা থাকবে যেন একটা দুর্নীতিমুক্ত একটা প্রশাসন দিতে পারে, বা এমন নেতাদের স্বচ্ছ ভাবমূর্তির সামনে রাখা উচিত যারা আঙুল দেখিয়ে আর কি যেদিন বসবে পরের দিনই বলতে পারবে না যে দেখো এর বিরুদ্ধে তো চারটে দুর্নীতির অভিযোগ আছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে আনুগত্য নয়, সেখানে দাঁড়িয়ে পারফরমেন্সই আসল কথা হবে। দেখা যে পারফরমেন্স তারা কি দেয়, কারণ যারা পুরসভার চেয়ারম্যান হবে, ভাইস চেয়ারম্যান হবে, তাদের তো পারফরমেন্স দিতে হবে, এবং সেখানে কি পারফরমেন্স দেখে তাদের তুলে আনা হয়। চলুন আমরা লক্ষ্য রাখি, যদি তেইশ তারিখের পরে রদবদল হয় সেখানে দেখা যাবে কতটা পারফরমেন্স, কতটা আনুগত্য বা অন্যান্য কারণ কতটা জায়গা পেল এই রদবদলে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।